নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ একটা স্পেশাল দিন সেলিব্রেট করার জন্যে আমরা বেরিয়ে পড়েছি। জঙ্গলের বুকচেরা এই সুন্দর রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই রকম একটা সুন্দর রাস্তা দিয়ে যেতে আমাদের যে কতই ভালো লাগছিল তা আর কি বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বক্সা লেখা রয়েছে। আমরা বক্সায় যে ফোর্টটা রয়েছে ওখানে যাচ্ছি। এটা হলো জিরো পয়েন্ট। এখান থেকে একটা গাড়ি ও গাইড নিয়ে আমরা প্রথমে যাব তিন কিলোমিটার, তারপরে এই এখান থেকে ট্রেক শুরু হচ্ছে। ট্রেকিং করে আমরা যাব Buxa Fort পর্যন্ত। সামনে দেখুন একটা স্কুলের টিম যাচ্ছে। আমার মনে হয় ওরা ফোর্টে যাচ্ছে এক্সকারশনের জন্যে। আর এদিকে কিয়াকে দেখুন, ও কেমন ওর বাবার পিঠে চড়ে আনন্দ করে উপরে উঠছে। দেড় থেকে দু কিলোমিটার ট্রেক করে যাবার পর তবেই আমরা ফোর্টে পৌঁছাবো। এখানে আমাদের গাইড আমাদেরকে এটা বলছেন যে এই যে বিরাট বড় এরিয়া, এখানে চার পাঁচটা গ্রাম রয়েছে, আর এই গ্রামগুলো একটা বিশাল বড় গ্রেভিয়ার্ডের উপর অবস্থিত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখানে ইংরেজ আমলে একটা গ্রেভিয়ার্ড ছিল, এখন বর্তমানে সেটা এই বসতিতে রূপান্তরিত হয়েছে। চারিদিকে বিভিন্ন রঙের ফুল গাছগুলোর মাঝখান দিয়ে হেঁটে যেতে আমাদের অন্য রকম লাগছিল। আর এদিকে কিয়া দেখুন, ও বাবার কোল থেকে নেমে গিয়েছে। ও কোল থেকে নেমে যেন হাঁটছে না, দেখুন ছুটছে ও। হিমাংশু আবার ওকে কোলে তুলে নিয়েছে। অনেকটা রাস্তা, অতটা রাস্তা ও হেঁটে যেতেও পারবে না, আর আমরা অতটা রাস্তা ওকে কোলে নিয়ে হাঁটতেও পারবো না। তাই ও কিছুটা হাঁটছে, ওকে কিছুটা কোলে নেওয়া হচ্ছে, এইভাবেই চলা হচ্ছে। আমরা প্রায় অর্ধেক রাস্তা মতো চলেই এসেছি, আর অর্ধেক রাস্তা গেলেই আমরা ফোর্ট অবধি পৌঁছে যাব। আর এদিকে দেখুন ও আবার নেমে গিয়েছে কোল থেকে।
কিয়া,
এই গাছটাকে দেখুন, কত সুন্দর হলুদ রঙের ফুলগুলো একসাথে ফুটে রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তাই আমি ওকে বললাম একটু ওখানে দাঁড়াতে, যাতে আমি ওদের দুজনের একটা খুব সুন্দর ছবি তুলে দিতে পারি। দূরে ওই যে দেখা যাচ্ছে Buxa Fort. আমরা প্রায় চলেই এসেছি, আর কিছুটা গেলেই আমরা ফোর্ট অবধি পৌঁছে যাব। আর এদিকে কিয়াকে দেখুন, ও আবার নেমে পড়েছে, আর রাস্তায় কোথায় নুড়ি পাথর দেখতে পাচ্ছে সেগুলো তুলছে, আর ওকে তুলতে সেগুলো দিতে হচ্ছে, না হলে ও আবার কান্না শুরু করে দিচ্ছে।
কিয়া।
বাবার কাছে থেকে কিয়া এবার মায়ের কাছে চলে এসেছে, আর ও সবাইকে আসতে যেতে বলছে এখানে।
ও সবাইকে বলছে আসতে, তাড়াতাড়ি নাও না।
হুম।
আমরা ফোর্টে পৌঁছে গিয়েছি। ফোর্টে যাওয়ার আগে সামনে দেখুন, এখানে একটা সুন্দর বড় মাঠ রয়েছে। আর এই মাঠটাকে দেখে কিয়া কত খুশি, ও সঙ্গে সঙ্গে মাঠে নেমে খেলতে শুরু করে দিয়েছে। ও এদিক ওদিক ছোটাছুটি করে একটু চারিদিকটা দেখছিল। আমাদের ছোট্ট কিয়া বাবা মায়ের হাত ধরে একটা ঐতিহাসিক স্থান দর্শন করতে চলেছে আজ। আপনারা এখন ফোর্টটাকে যেমন দেখছেন, কিছুদিন আগেও কিন্তু ফোর্টটা এমন সুন্দর ছিল না। ফোর্টটাতে অনেক ধ্বংসাবশেষ ছিল, কিন্তু দু হাজার বাইশ সালে এটাকে সংস্কার করার পরে ফোর্টটাকে এখানে সুন্দর করে রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষ এই ফোর্টটাকে ভালোভাবে দেখতে পায়, তারা তাদের ইতিহাস সম্পর্কে কিছুটা হলেও জানতে পারে।
করতে পারবে না, তখন কি করা যায়? তখন ভুটান রাজা আর কোচ রাজার একটা চুক্তি হয়েছিল আপনার রাজা ভাত খাওয়া। কেন রাজা ভাত খাওয়া বলে?
ভদ্রলোক এখানে এটা বলছেন যে ভুটানের রাজা ও কোচবিহারের রাজা দুজনেই চাইছিলেন একজন সাম্রাজ্য বাড়াতে ও অন্যজন তার বাণিজ্য বাড়াতে। তাই ওনারা দুজনে এখানে একটি চুক্তি স্বাক্ষর করে, যাতে ভুটানের রাজা তার ব্যবসা বাণিজ্য বাড়াতে পারে এবং কোচবিহারের রাজা তার সাম্রাজ্যটা একটু বাড়াতে পারে। এই চুক্তি স্বাক্ষর করার জন্যে কোচবিহারের রাজা যেখানে প্রথম এসে ভুটানের রাজার সাথে ভাত খেয়েছিলেন, সেই জায়গাটা রাজা ভাত খাওয়া নামে পরিচিত। আমরা এখন একটু নিচের দিকে যাচ্ছি। উপরের দিকের অংশটা সংস্কার করার পরে সেটা অনেকটা অন্যরকম লাগছে, কিন্তু নিচের দিকটা প্রায় ধ্বংসাবশেষই হয়ে রয়েছে। তাই আমরা এদিকটাতে এসেছি এগুলো কেমন ছিল আগে সেটা দেখার জন্যে।
তো লাস্টে এটা ছাড়ি চলে গেলে পরে আবার ভাবলো কি ভুটান এসে এটাকে ক্যাপচার করবে।
হুম হুম।
তো ওই জন্য এটাকে লুকাই ভাবে একটাকে এটাকে আইসোলেশন সেল বলে অ্যাকচুয়ালি হিসাবে। কেউ জানতো না এখানে সেল আছে, এইভাবে তৈরি করে দিল আমাদের এখানকার সেল। আর যত আমাদের রাজবন্দিরা ছিল ওনাকে আস্তে আস্তে করে এখানে নিয়ে আসা হয়।
ইংরেজ শাসনাধীন ভারতবর্ষে এই ফোর্টকে কারাগার হিসাবে ব্যবহার করা হতো। তখন এই ফোর্টে আসার জন্যে রাস্তা ছিল খুবই দুর্গম। আর এই তিনটি হচ্ছে কোনো স্পেশাল সেল, যাতে কোনো মুক্তিযোদ্ধারা অন্য কোনো মুক্তিযোদ্ধাদের সাথে আলাপ আলোচনা না করতে পারে, সেই জন্যে এটার ব্যবস্থা। লোকমুখে শোনা যায় নেতাজি সুভাষচন্দ্র বসুও এখানে বন্দী ছিলেন, তবে এর সত্যতা দ্বিমত আছে। এবার ফেরার পালা। কিয়াকে দেখুন কত বড় একটা পাথর নিয়ে হাঁটছে। ওকে নিয়ে যে আমি কি করি, যেটা দেখবে সেটাই হাতে তুলে নেবে।
এই গাছটাকে আপনারা অনেকেই চিনে থাকবেন, এটা বাসক পাতা গাছ। এটা সর্দি কাশির জন্য খুবই উপকারী। তাই রাস্তার ধারে এটা দেখতে পেয়ে আমিও কিছুটা তুলে নিলাম আমার জন্যে। জেনে অবাক হবেন যে এই গাছের ফুল ভুটানে বেশ দামে বিক্রিও হয়। বক্সা ফোর্টে যাবার পথে এটা একটা ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো জঙ্গলটাকে খুব ভালোভাবে দেখা যায়। আজকের কুয়াশা থাকার জন্যে আমরা সেইভাবে কিছুই দেখতে পাইনি। আর এদিকে দেখুন কিয়া এখানে ঘুমিয়ে পড়েছে। এই জঙ্গলটাতে অনেকগুলো নদী আছে, এটা থেকে সেটাই দেখা যায়, যেমন বালা নদী, বক্সা নদী, Jayanti র যে নদীটা, এইটিগুলো। হাঁটতে হাঁটতে আমরা সেই চড়াই ঢালটার কাছে চলে এসেছি। কিয়াকে নিয়ে আমি নামতে খুব ভয় পাচ্ছিলাম, তাই ওকে নিয়ে হিমাংশুই নামতে শুরু করেছে। এখানে যে একটা বড় বন্যা হয়েছিল, তার আগে এই গ্রামটাতে প্রত্যেকটা ঘরে এত কমলালেবু পাওয়া যেত যে তাই থেকে এর নাম হয়ে গিয়েছে সান্তালাবাড়ি। অনেকটা বেলা হয়ে গিয়েছিল। এবার আমরা খেতে বসে গিয়েছি Jayanti নদীর চড়ার উপরে। আজকের মেনুতে ছিল মিক্সড ফ্রাইড রাইস ও গ্রেভি মাঞ্চুরিয়ান, আর এগুলো আমি বাড়ি থেকেই তৈরি করে নিয়ে এসেছি। ফ্রাইড রাইসের জন্য এখানে আমি চালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি গোটা তেজপাতা ও লবঙ্গ দিয়ে। আর এদিকে পায়েসটাও হয়ে গিয়েছে আমার। আর এখানে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি মিক্সড ফ্রাইড রাইসের জন্যে। এদিকে মাঞ্চুরিয়ানগুলো আমি ভেজে নিচ্ছি, আর এদিকে গ্রেভিটাও একেবারে বসিয়ে দিয়েছি। এখানে
তুমি কিসের জন্য কেক কাটছো মা? হ্যাঁ,
আমার গেলে তো আমাকেই তো।
দেখি ওর দাও। দাঁড়া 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 দাঁড়া।
তোমার মা দেবে, মা দেবে।
Jayanti তে গদাধর নদীর উপরে বসে পিছনে ভুটানি পাহাড়কে সাক্ষী রেখে আমাদের ছোট্ট কিয়াকে নিয়ে আমরা আমাদের থার্ড অ্যানিভার্সারিটা এভাবেই পালন করলাম। একই রকম একটা নিয়মের মধ্যে থেকে হঠাৎ করে এইরকম এক একটা দিন পালন করতে কতই না ভালো লাগে। ছবি তুলব বলে পোজ দিয়ে যখন বুঝতে পারি ভিডিও হচ্ছে, তখন এই রকম অবস্থাটাই হয়। স্মৃতিগুলোকে ফ্রেমবন্দি করে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।